আল্লাহ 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 আল্লাহ। ভাইয়া বের করে দেন। ফার্স্ট টাইম বের করেন ভাইয়া। ফার্স্ট টাইম বের করেন। আপনি side on, side on, side on, side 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 side, medical team আসতেন, side on, side on, side on, medical team আসতেন, সাইড অন, সাইড অন, বেরোন বের হয়ে যান, ফার্স্ট টাইম ঢুকে। ভাই মাইলস্টোন কলেজের মধ্যে বিমান crash. First time, first time, first time. পথ খালি করো ভাইয়া, পথ খালি করো, পথ খালি করো ভাইয়া। এই জায়গাটা খালি রাখো, এই জায়গাটা খালি রাখো। পাইছে নাকি? হ্যাঁ, পথটা ক্লিয়ার রাখ, পথটা ক্লিয়ার রাখ। আল্লাহ আল্লাহ ভাই, অনেক অনেক আর আসতেছে কিনা দেখ। আল্লাহ, মাইলস্টোন কলেজের মধ্যে বিমান ক্রাশ হয়ে পড়ে গেছে। মাইলস্টোন কলেজের ভিতরে, ঢাকা মাইলস্টোন কলেজের ভিতরে বিমান ক্রাশ হয়ে পড়ে গেছে। উফ আল্লাহ। ভাই পথটা খালি রাখে সবসময়। আল্লাহ আল্লাহ। ফাইটার ফাইটার প্রস্তুত না? ফাইটার, F7।
হ্যাঁ হ্যাঁ, F7 পড়ছে, F7। হ্যাঁ, F7 পড়ছে ডাইরেক্ট।
আল্লাহ,
ডাবল ইঞ্জিন তো, ডাবল।
মাইলস্টোন কলেজের ভিতরে fighter, fighter F7, fighter F7, fighter F7, fighter F7।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যাদের ভিতর রোগী থাকলে ওটা ঢুকাই দেন ভাইয়া।
আমরা সারি চলে, সারি সারি সারি।
এটা মোটামুটি আইটা গেছে। আরে ফাইটার, ওইদিকে চল মামা, ওইদিকে চল, ওইদিকে চল। এদিকে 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 এদিকে। এই রক্ত লাগবে কিনা জিজ্ঞেস করেন। এই রক্ত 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 লাগবে কিনা জিজ্ঞেস কর, রক্ত লাগবে কিনা জিজ্ঞেস কর। মেডিকেল টিম থেকে আগে রক্ত লাগবে কিনা জিজ্ঞেস কর। রক্ত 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 লাগবে কিনা জিজ্ঞেস কর আগে। ভাই এখানের অবস্থা খুব খারাপ, আল্লাহ।